আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আপনারা অনেকে আমাকে কমেন্ট করছেন যে ভাই মালদ্বীপ তো ভিসা চালু হয় নাই, কিন্তু আপনি উল্টাপাল্টা ভিডিও দেন কেন? তো আপনাদের আজকে সরাসরি একটা প্রমাণ দেখাবো। এই যে বাংলাদেশ থেকে একটা ভাই আসছে নতুন, এই ভাইয়ের কাছে আপনারা শোনেন যে মালদ্বীপ ভিসা বন্ধ আছে না চালু আছে, এই ভাইয়ের কাছ থেকে শোনেন। ভাই কেমন আছেন আপনি?
অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই আপনি মালদ্বীপ আসছেন কবে?
আমি তো মালদ্বীপ আসছি ভাই 18 তারিখে,
ও 18 তারিখ। এটা কোন কোন 18 তারিখে আসছেন?
ভাই জানুয়ারির 18 তারিখে আসছি।
এই জানুয়ারি মাসের 18 তারিখে আসছেন।
জি
তো ভাই এই যে অনেকে বলে যে মালদ্বীপ ভিসা বন্ধ, আপনি কিভাবে আসলেন মালদ্বীপ?
ভাই, অনেকেই বলে মালদ্বীপ বন্ধ, মালদ্বীপ বন্ধ না, 15 তারিখে খুলছে। আর সঠিক দালালরে যদি টাকা দিয়ে আসা যায় তাহলে অবশ্যই আসা যাবে, কিন্তু নুবু চুবু দালালরে টাকা দিলে কখনো হবে না, মেন দালালরে দিতে হবে।
ও
কিন্তু কিছু টাকা বেশি লাগে। আমি প্রথম আলাপ করছিলাম 3.5 লাখ টাকা, এখন 4,70,000 টাকা লাগছে। কিন্তু টাকা লাগুক, কিন্তু মালদ্বীপ আসছে, বুঝছেন?
বুঝতে পারছি ভাই। তাহলে দালালে আপনার প্রথম বলছিল কত টাকার কথা?
3.5 লাখ, এখন 4,70,000 টাকা লাগছে, কিন্তু 8 সিজন এইটাই আলহামদুলিল্লাহ।
ও যাই হোক দর্শক, এই ভাইয়ের কাছেই শুনতে পারলেন যে মালদ্বীপ ভিসা চালু আছে। তো মালদ্বীপ আপনারা আসতে পারবেন, কিন্তু আপনাদের টাকা বেশি না লাগবে আর কি। আগে 3.5 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা এরকম নিত, বর্তমানে দালালে 4 লাখ 70, 4.5 লাখ, 5 লাখ, যার কাছে যেরকম পারে আর কি ওরকমভাবে নিচ্ছে। তো ভাই আপনি এই যে মালদ্বীপে এখানে কি কাজ করতেছেন?
এখন আমি মালদ্বীপে কাজ করতেছি, বাজু বলে এটা, মনে করেন আমি এক আইল্যান্ডে, এটা ওই যে বাংলাদেশের ফেরির মতো, বুঝছেন?
ও
ফেরির মতো, এটারে বাজু বলে দেশে,
এই যে বাজু দেখা যাচ্ছে, এই বাজুতে ডিউটি করেন নাকি?
এই কাজ করি।
ও এ বাজুতে ডিউটি করেন।
জি, 7টা থেকে 7টা তৈরি, এর মধ্যে 2 ঘন্টা ওভার টাইম দেয়। শুক্রবারে 10 ঘন্টা পাই, বেসিক বেতন 6,000 টাকা।
থাকা খাওয়া কার কম?
কোম্পানির থাকা খাওয়া কোম্পানির। সকাল 9টার সময় জুস বিস্কুট টাইম আছে, আবার 12টার সময় খানা, আবার 4টার সময় জুস বিস্কুট আছে, ফের 7টার সময় খানা।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার অসংখ্য ধন্যবাদ, ভালো থাকেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, আপনারা সরাসরি প্রমাণ পেয়ে গেলেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আবার আসবে।
ওকে, আলহামদুলিল্লাহ, আপনিও ভালো থাকবেন।
ওকে।